ও আ, ও আ। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। তোর দুলকি চলন চাল, ডুমু পিঠার গাল। তোর দুলকি চলন চাল, ডুমু পিঠার গাল। কথা রসে আমার জাহান ভিজে যায় রে। কথা রসে আমার জাহান ভিজে যায় রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। ও আ, ও আ। অকবকায় যায় তোর দিশা নাই পালে। অকবকায় যায় তোর দিশা নাই পালে। রাইতে দিনে চোখ তোকেই ভালে। রাইতে দিনে চোখ তোকেই ভালে। চুপ চুপ উথাল পাতাল কিলাছে রে। চুপ চুপ উথাল পাতাল কিলাছে রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। ফোনের পরে ফোন, সকল কথা শোন। ফোনের পরে ফোন, সকল কথা শোন। গরম দিনে এসি, ঠান্ডা দিনে ব্ল্যাঙ্কেট। গরম দিনে এসি, ঠান্ডা দিনে ব্ল্যাঙ্কেট। অন্য দিনে তোর অন্য পিরিতি চাই রে। অন্য দিনে তোর অন্য পিরিতি চাই রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। তোর লাল গোলাপি ঠোঁট আমার জাহান মারিছে রে। ও।